ফায়াসআলুহুম রাব্বুহুম ওয়া হুয়া আ'লামু বিহিম, আল্লাহ আমাদের ব্যাপারে জানেন। এরপরেও আল্লাহ প্রশ্ন করেন, মাযা ইয়াকুলু ইবাদি, এ ফেরেশতারা আমার বান্দারা কি বলে?
ইবাদি,
ফেরেশতারা জবাব দেয়, ইউসাব্বিহুনাকা, তারা আপনার তাসবিহ পাঠ করে। আপনারা অনেকবার সুবহানাল্লাহ এই জায়গায় বলেছেন।
জায়গায় বলেছেন,
ওয়া ইয়াহমাদুনাকা, তারা আপনার হামদ পাঠ করে, আপনারা অনেকবার আলহামদুলিল্লাহ বলেছেন।
আলহামদুলিল্লাহ বলেছেন,
ওয়া ইউকাব্বিরুনাকা, তারা আপনার বরত্ব বর্ণনা করে, মানে আল্লাহু আকবার বলা।
একবার বলা
ওয়া ইউমাজ্জিদুনাকা, তারা আপনার সানা পাঠ করে।
সানা পাঠ
আল্লাহ বলেন, হাল রাউনি, মানুষগুলা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলে, লা ইয়া রাব্বি, না মাবুদ, তারা আপনাকে দেখে নাই।
দেখে নাই।
আল্লাহ বলেন, কাইফা লাউ রাউনি, আমাকে দেখলে আমার এই বাগদি স্কুল মাঠের মানুষগুলা কি করত?
কি করতো?
ফেরেশতারা জবাব দেয়, আল্লাহ লাউ আন্নাহুম রাউকা, তারা যদি আপনাকে দেখতো, কানু আশাদ্দা লাকা ইবাদা, তারা আরো বেশি বেশি আপনার ইবাদত করত।
ইবাদা ইবাদত করত,
ওয়া আশাদ্দা লাকা তাহমিদান ওয়া তামজিদান ওয়া আকসার লাকা তাসবিহা, আরো বেশি বেশি আপনার হামদ পাঠ করত, আপনার প্রশংসা করত, আপনার তাসবিহ পাঠ করত।
পাঠ করত।
এবার আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, মাযা ইয়াসআলুনানি, তারা আমার কাছে কি চায়?
কি চায়?
ফেরেশতারা জবাব দেয়, ইয়াসআলুনাকাল জান্নাহ, তারা আপনার কাছে জান্নাত চায়।
জান্নাত চায়।
আল্লাহ বলেন, হাল রাআউহা, তারা জান্নাত দেখছে। ফেরেশতারা কয়, না বাবু, তারা জান্নাত দেখে নাই।
জান্নাত দেখে নাই।
আল্লাহ বলেন, কাইফা লাউ রাআউহা, জান্নাত যদি দেখতো তারা কি করত?
তারা কি করত?
ফেরেশতারা জবাব দেয়, লাউ আন্নাহুম রাআউহা, যদি জান্নাত দেখতো, কানু আশাদ্দা লাহা হিরসা, তাহলে এই জান্নাত পাওয়ার জন্য আরো লোভী হইতো তারা।
হইতো তারা।
ওয়া আশাদ্দা লাহা তলাবা, জান্নাত পাওয়ার আশায় আরো তারা চেষ্টা করত। ওয়া আযমা ফিহা রাগবা, জান্নাত পাওয়ার জন্য আরো বেশি আগ্রহী হয়ে যাইত।
হয়ে যাইত।
এবার আল্লাহ বলেন, মিম্মা ইয়াতাআওয়াজুনা, তারা কিসের থেকে পানাহ চায়?
চায়
ফেরেশতারা জবাব দেয়, মিনান নার, তারা জাহান্নাম থেকে পানাহ চায়।
চায়
আল্লাহ বলেন, হাল রাআউহা, জাহান্নাম দেখছে? ফেরেশতারা জবাব দেয়, না মাবুদ, জাহান্নাম দেখে নাই।
দেখে নাই।
এবার আল্লাহ বলেন, কাইফা লাউ রাআউহা, জাহান্নাম দেখলে কি করত? ফেরেশতারা জবাব দেয়, মাবুদ, তারা যদি জাহান্নাম দেখতো, কানু আশাদ্দা ফিরারান মিনহা, জাহান্নাম থেকে আরো দ্রুত পলায়ন করত।
জবাব দেয়, জাহান্নাম দেখতো পলায়ন করত,
ও আশাদ্দা লাহা খাউফা, জাহান্নামকে আরো বেশি ভয় করত।
বেশি ভয় করত।
আল্লাহ বলেন, ইন্নী উশহিদুকুম আন্নী কদ গাফারতু লাহুম, তোমরা সাক্ষী থাকো, এই মাঠের মানুষগুলাকে আমি আল্লাহ মাফ করে দিলাম।